একসময় ফুটপাতে বিক্রি করতেন সিগারেট, কিন্তু আজ কোটি কোটি টাকার মালিক এই অভিনেতা। রাস্তার ধারে সিগারেট বিক্রি করতেন, হঠাৎ চোখে পড়েন এক অভিনেতার, তারপর যেন তার জীবন বদলে গেল তৈ তৈ করে। এক ঘটনায় পুরো পাল্টে গেছে তার জীবন। তাই জানবো আমাদের এই সুপারস্টারকে নিয়ে। রাস্তার ধারে সিগারেট, কখনো থিয়েটারের বাইরে চীনাবাদাম, এইসব বিক্রি করেই কোনো ক্রমে টেনে টুনে সংসার চলত এক তরুণের। তবে হঠাৎ করেই এক নায়কের চোখে পড়লেন আর হয়ে গেলেন দুর্দান্ত এক অভিনেতা, পেয়ে গেলেন সাফল্য। ভাবছেন কোনো সিনেমার গল্প? না, মোটেও না। এই ঘটনাটি একেবারেই বাস্তব। বলছি বলিউডের এক জনপ্রিয় নায়কের জীবনের গল্প। অভাব থেকে উঠে আসা ভয়ঙ্কর সংগ্রাম করে নিজেকে অভিনয় জগতে প্রতিষ্ঠা করেছেন, এমন উদাহরণ প্রচুর রয়েছে সিনে জগতে। আর আমাদের এই প্রতিবেদনে রয়েছে এমন এক নায়কের জীবনের সংগ্রাম। বর্তমানে তিনি অতি জনপ্রিয় অভিনেতা। তবে বলিউডে তার প্রবেশ খুবই অদ্ভুতভাবেই হয়েছিল। একসময় প্রচণ্ড অভাবে দিন কাটত তার, এমনকি স্কুলের ফি দেওয়ার জন্য টাকাও ছিল না। দারিদ্রতার সঙ্গে লড়াই করে নিজের বলিউডে প্রতিষ্ঠা করেছেন jackie shroff. তার অভিনেতা হওয়ার আগের জীবন ছিল খুবই কষ্টের, অনেক সংগ্রাম করতে হয়েছিল এই অভিনেতাকে। মিডিয়ার রিপোর্ট অনুযায়ী স্কুলের ফি বাবদ টাকাও ছিল না এই অভিনেতার কাছে। এমনকি শোনা যায় অভিনেতা থিয়েটারের বাইরে চীনাবাদামও বিক্রি করতেন, আবার কখনো তিনি একটি কাপড়ের দোকানেও কাজ করেছেন। jackie shroff প্রথমবার সিনেমার সুযোগ করে দিয়েছিলেন ইন্ডাস্ট্রির অন্য এক তারকা দেবানন্দ। তবে কিভাবে দেবানন্দের সাহায্যে অভিনয়ের সুযোগ পেয়েছিলেন jackie shroff? একবার দেবানন্দ কোথাও গাড়িতে করে যাচ্ছিলেন, পথে তার চোখ পড়ে jackie শ্রফের ওপর। নোংরা শার্ট ও ছেঁড়া জিন্স পরা একটি ছেলে সিগারেট বিক্রি করছিলেন। তরুণ জ্যাকিকে দেখে দেবানন্দ তাকে একটি ছবিতে অভিনয়ের প্রস্তাব দেন। 1983 সালে স্বামী দাদা ছবিতে প্রথম অভিনয়ের সুযোগ পান jackie shroff. আর সেই ছবিতে মাত্র 16 মিনিটের একটি দৃশ্যে অভিনয় করেছিলেন jackie shroff. তবে এই ছবি থেকে খুব একটা পরিচিত পাননি। তবে সিনে জগতে তার জয়যাত্রা শুরু হয়েছিল। 1983 সালের সুপারহিট ছবি হিরোতে তাকে প্রথমবার নায়ক হিসেবে দেখা গিয়েছিল। আর এই ছবিটিতেই তার চরিত্রটিও বেশ জনপ্রিয় হয়ে ওঠে। এই ছবির মাধ্যমেই তিনি রাতারাতি তারকা বনে যান। ছবিতে তার বিপরীতে অভিনয় করেছিলেন মীনাক্ষী শেষাদ্রি। এই ছবিতে জনপ্রিয় তকমা পাওয়ার পর তার আর পেছনে ফিরে তাকাতে হয়নি। একের পর এক ভালো কাজ দিয়ে উঠে এসেছেন সাফল্যের শীর্ষে। বর্তমানে তার ছেলে বেশ ভালো অবস্থানে আছেন, ক্যারিয়ার গুছিয়ে নিয়েছেন বাবার মতো করেই।